হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম একটা নিউ ব্লগ।
হাত দেয়া যায়, ঠ্যাং দেয়া যায়।
আমরা কিভাবে হচ্ছে দারচিনি গাছ থেকে দারচিনি সংগ্রহ করি সে সম্পর্কে একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে আমরা দারচিনি গাছ থেকে ছাল ছড়িয়ে নিচ্ছি এবং সংগ্রহ করব, এগুলোকে শুকাবো। আপনারাও হচ্ছে যারা প্রথম আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই শেয়ার দিবেন। যারা দারচিনি গাছ চেনে না এবং কীভাবে দারচিনি সংগ্রহ করা হয় জানে না, তারাও দেখতে পারবে এই ভিডিওটা। আজকে আমি সহ আমার প্রতিবেশী অনেকেই হচ্ছে আমরা দারচিনি সংগ্রহ করেছি গাছ থেকে, সেটা বিভিন্ন ভিডিও ক্লিপ আপনাদেরকে একসাথে দিলাম, আপনারা সবাই দেখে নেবেন।
হাত লাগে না। দুনি টান দিলে।
বন্ধুরা দেখেন, অবশেষে আমি কতগুলো দারচিনি সংগ্রহ করলাম দারচিনি গাছ থেকে। অনেক সুন্দর, এগুলোকে ভালো করে শুকিয়ে নেব, তাহলে হচ্ছে মিষ্টি ঘ্রাণ বের হবে, এমন খেতে মিষ্টি লাগবে। এখনও ঘ্রাণ আছে। আপনারা কে কে প্রথম দারচিনি গাছ থেকে দারচিনি ছাল তোলা দেখলেন কমেন্টে জানিয়ে যাবেন, আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন।